নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। এই ভিডিও ইস্টবেঙ্গলের ট্রায়ালে আসা এক লাইবেরিয়ান ফুটবলারকে নিয়ে। এই ভিডিওতে আপনাদের স্বাগত। না, ওর নাম ব্রাইট এনবাখারে নয়, নাম ডারিয়াস স্নটন পারুট। এই লাইবেরিয়ান তরুণ ফুটবলারটি এসেছেন ইস্টবেঙ্গলের ট্রায়ালে, যার সম্পর্কে গত 2-3 দিনে অনেকেই অনেক কিছু আপনারা জেনে গেছেন, আমরাও জেনেছি, তবে একটু অন্যভাবে। তার চোখ ধাঁধানো কোনো বায়োডাটা নেই, না ব্রাইটেরও তেমন ছিল না। দারিউস বল পায়ে যতটা নড়াচড়া করেছেন তা দেখে মনে হচ্ছে উনি লম্বা রেশের ঘোড়া। উইং বরাবর কাট করে প্রতিপক্ষের বক্সে ঢুকে গোল করার দক্ষতা তো বটেই, ক্ষমতাও আছে। সবচেয়ে বড় গুণ হলো তার বল পাওয়ার জন্য মরিয়া চেষ্টা আর খিদে আছে। প্রচণ্ড দৌড়তে পারে, দৌড় দৌড় আর দৌড়। স্বভাবতই খাটতে পারেন অসম্ভব। এই গুণগুলোই ব্রাইটের কথা মনে করিয়ে দিচ্ছেন ইস্টবেঙ্গল ট্রায়ালে আসা নতুন বিদেশি দারিউস স্নটন পারুট। ব্রাইট এনোবাখারেকে এখনও ভোলেননি লাল হলুদ জনতা। ব্রাইটের ওই খেলা, ওই চোখ ধাঁধানো গোল সহজে কি ভোলা যায়? তাহলে কি ইস্টবেঙ্গল ট্রায়ালে আসা এই তরুণ ফুটবলার ব্রাইট এনবাখারেকে ভুলিয়ে দিতে পারবেন? এই জিজ্ঞাসা এখন লেসলি ক্লডিয়াস সরণি থেকে গড়ের মাঠের সর্বত্র। ইউটিউবে দারিয়াস স্নটন পারুডের স্কিলের ঝলক নজরে আসবে। একজন উইঙ্গারের মধ্যে যে বৈশিষ্ট্য থাকা দরকার সেগুলো দারিউসের খেলার মধ্যে পূর্ণ মাত্রায় রয়েছে মনে করছেন প্রাক্তন ফুটবলার বিশ্বজিৎ ভট্টাচার্য, কৃষ্ণেন্দু রায়রা এবং একই সঙ্গে লাল হলুদের ফুটবল মহলও। কেউ কেউ আবার বলছেন বয়স কম, তাই সম্ভাবনা অনেক অনেক বেশি। কিন্তু আপনারা কি বলবেন? আপনারা যা বলবেন অবশ্যই কমেন্টস বক্সে এসে বলবেন। আর যারা এই চ্যানেলে নতুন এসেছেন, অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার জন্য, আর বেশি করে লাইক দেওয়ার অনুরোধও রাখছি, যা দেখে অনেকেই উৎসাহিত হয়ে অন্তত ভিডিওটা দেখবেন। এখন এই পর্যন্ত, ফিরে আসবো সন্ধ্যায় পরের আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ ও ভালো থাকুন। আর আমাদের তরফ থেকে রইল আপনাদের শ্রদ্ধা, ভালোবাসা আর শুভেচ্ছার স্যালুট।